সব খবরের আগেই আপডেট পেতে টিউন করুন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ রক্ষিত। আবহাওয়ার খামখেয়ালিপনা চলছে, প্রায় দু থেকে তিন ডিগ্রি টেম্পারেচার স্বাভাবিকের থেকে বেশি আছে। তবে আগামী চার পাঁচ দিন এইভাবেই চলবে। এক তারিখেও গরম গরম ভাব থাকবে। কি বলছেন আবহাওয়া দপ্তর, চলুন শুনে নিই।
আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আবহাওয়া কিন্তু প্রধানত শুষ্ক থাকবে, কিন্তু তাপমাত্রা যেটা চলছে খুব সিগনিফিক্যান্ট চেঞ্জ নেই, রাদার ম্যাক্সিমাম টেম্পারেচার হয়তো আরও এক ডিগ্রি বাড়বে। ফলে যেটা হচ্ছে যে ঠান্ডার যে অনুভূতি যেটা আমরা অনেক দিন ধরে পাচ্ছি না, সেটাই কিন্তু কন্টিনিউ করবে। দুদিন বাদেই পয়লা তারিখ, আমাদের পয়লা জানুয়ারি নববর্ষ, নববর্ষেও কিন্তু ক্রিসমাসের মতন কম ঠান্ডা থাকবে। গরম বলছি না, কিন্তু এই সময় যে ঠান্ডাটা থাকা দরকার সেটা কিন্তু থাকবে না পয়লা জানুয়ারি উনিশশো দু হাজার চব্বিশ সালেও। ফলে দক্ষিণবঙ্গে আপাতত যে ওয়েদারটা যেটা থাকছে সেটা শীতকালে নর্মালি যেটা থাকার কথা তার থেকে বেশি গরম। উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রথম চব্বিশ ঘন্টায় কালিম্পংয়ে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা, দার্জিলিংয়ে বৃষ্টি হালকা আর হায়ার রিচেসে একটু স্নোফলেরও সম্ভাবনা থাকছে। বাকি দিনগুলো কিন্তু মূলত শুষ্ক আবহাওয়া। এবার এটা হচ্ছে কেন? যেটা হচ্ছে সাউথ বাংলাদেশ এবং অ্যাডজয়নিং রিজিয়নের উপরে একটা ঘূর্ণাবর্ত আছে, যার ফলে কি হচ্ছে আমাদের রাজ্যে প্রচুর ইস্টার্লি উইন্ড ঢুকছে এবং ময়েশ্চার আসছে, ফলে নর্থ ওয়েস্টার্লি উইন্ডটা বাধাপ্রাপ্ত হচ্ছে। আমরা জানি আমাদের এখানে উত্তর পশ্চিম দিক থেকে যে ঠান্ডা বাতাস আসে তাতেই আমাদের দেশে রাজ্যে তো ঠান্ডার নিজস্ব কোনো উপকরণ নেই, ফলে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া না আসলে বা উত্তর দিক থেকে ঠান্ডা না হাওয়া আসলে আমরা ঠান্ডা পাই না। তো ন্যাচারালি যখনই আমাদের এখানে ঠান্ডাটা আইদার কোনো পশ্চিমী ঝঞ্ঝা অথবা বেতে কোনো সিস্টেম হলে বাধাপ্রাপ্ত হয়। এখন যেটা আছে ওই কোস্ট ঘেঁষে বাংলাদেশে, সাউথ বাংলাদেশ মানে আমাদের কোস্ট ঘেঁষে একটা ঘূর্ণাবর্ত আছে, ফলে প্রচুর ময়েশ্চার আমাদের এখানে আসছে। দেখবেন একটু পরিশ্রম করলে এখনও কিন্তু দিনের বেলায় আপনার একটু হালকা ঘাম মতো হচ্ছে, তার কারণ হচ্ছে ময়েশ্চার। ময়েশ্চার বেশি থাকা মানে কিন্তু টেম্পারেচার বাড়বে। ফলে অ্যাটলিস্ট আগামী পাঁচ দিন ইনক্লুডিং ফার্স্ট জানুয়ারি খুব সিগনিফিক্যান্ট চেঞ্জ নেই, যেরকম ওয়েদার আছে সেরকমই থাকবে। ঠান্ডা ফেরার এই মুহূর্তে সম্ভাবনা নেই অন্তত আগামী পাঁচ দিনে।